মাত্র আর কয়েকটা দিন বাকি আমাদের মা আমাদের কাছে আসবেন এবং সেই আনন্দের জন্য কিন্তু আমরা প্রত্যেকে অপেক্ষা করে বসে আছি। তার মধ্যে আমাদের এই চিন্তাটাও হচ্ছে যে আমরা পুজোতে কিভাবে রেডি হব, কিভাবে তাড়াতাড়ি সাজবো। এত কিছু স্টেপ ফলো করে তো সবার মেকআপ করা সম্ভব নয়। তো আজকের মেকআপের ভিডিওটা তাদের জন্য যারা খুব কম প্রোডাক্টে মেকআপ করবে এবং তাড়াতাড়ি রেডি হবে। কারণ আমরা কিন্তু যতটা সবাইকে দেখাই যে এত মেকআপ করে আমরা ভিডিও পোস্ট করি, এত কিছু করি, কিন্তু আজকের ভিডিওটা শুধুমাত্র তোমার আমার জন্য যে আমরা এত কম সেজে, আমি কিন্তু যখনই বাইরে যাই আমি নিজেই একটু কম সাজতে বেশি ভালোবাসি, কিন্তু আজকে যেভাবে আমরা বাইরে বেরোতে পারবো তুমি আমি সবার জন্যই মেকআপটা দেখতে থাকো। আজকে লুকসটা হবে অষ্টমীর সকাল এবং অষ্টমীর সকালে আমরা কিভাবে রেডি হব বা তোমরা নাইট পারপাসেও কিন্তু এই লুকসগুলো ক্রিয়েট করতে পারো। তোমাদের পুজোতে কার কী প্ল্যান আছে একটু বলো তো, শুনে নিই ভিডিওর মধ্যে। আমি কিন্তু সবসময় এরকম লাইট সাজতেই বেশি ভালোবাসি এবং এটা আমার শুধুমাত্র অষ্টমীর সকাল বলে নয়, প্রত্যেকটা দিনই আমি চাইবো এরকমভাবে সিম্পল এবং একটা সফট লুক ক্রিয়েট করার। ভিডিওটা মন দিয়ে কিন্তু দেখো, স্কিপ করলে কিন্তু তোমাদেরই মিস হয়ে যাবে। ভিডিওটা দেখা কমপ্লিট হয়ে গেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা তোমাদের কতটা হেল্প হলো এবং এই রকম সুন্দরভাবে কারা সাজতে চাইছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। প্রত্যেকটা প্রোডাক্টই আমি যা যা ইউজ করেছি তোমাদেরকে সুন্দরভাবে ভিডিওর মধ্যে আমি দেখানোর চেষ্টা করেছি। যারা বুঝতে পারবে না কোন প্রোডাক্টটা কি, অবশ্যই কমেন্ট করো, আমি সবাইকে রিপ্লাই করে দেবো। ওদেরকে আর একটা জিনিস আমি বলে দিই, তো দেখো এইখানে কিন্তু আমি দুটো ব্লাশার ইউজ করেছি, একটা ক্রিম ব্লাশার, একটা পাউডার ব্লাশার। তোমরা মনে করলে ক্রিম ব্লাশারটা যাদের পছন্দ নয় তারা স্কিপ করতে পারো, আবার যারা মনে করবে ক্রিম ব্লাশারটা তোমাদের ভালো লাগে পাউডার ব্লাশারটা স্কিপ করতে পারো। আমার মধ্যে যারা ব্লাশার প্রেমী আছো তারা কিন্তু দুটো ব্লাশারই ইউজ করতে পারো। এখানে আমি একটা সুন্দর লাইট শেড নিয়ে আমি শ্যাডো নিয়ে সুন্দরভাবে আইলিডের ওপর ব্লেন্ড করে নিচ্ছি এবং এটাকে একটুখানি লাইনার কাজলকে স্কিপ করে আরও তাড়াতাড়ি কীভাবে সুন্দর দেখাবে চোখটা, তার জন্য একটা ব্ল্যাক শ্যাডো নিয়ে নিয়েছি। তো আপার ওয়াটার লাইনে কিন্তু আমি সুন্দরভাবে ব্ল্যাক শ্যাডোটাকে হালকা করে স্মাচ করে নিলাম। তো আই মেকআপটাও যাদের পছন্দ অবশ্যই তারাও কিন্তু ট্রাই করতে পারো। প্রত্যেকটা ড্রেসের সাথে অবশ্যই কিন্তু এই কালারটা যাবে, তো অবশ্যই তোমরা প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এই লুকসটাও ক্রিয়েট করতে পারো। বকবক করতে করতে মেকআপ কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে এবং ফিক্সারটা কিন্তু মাস্ট। মেকআপটাকে ফিক্সড করার জন্য আমি একটা ফিক্সার ইউজ করে নিলাম। তো পুরো লুকসটা দেখো, সুন্দরভাবে একটা ইয়াররিংস পরে নিলাম মাল্টি কালারের এবং হাতে একটা ব্যাঙ্গেলস। তো অবশ্যই পুরো লুকসটা কমপ্লিট। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। এইরকম আরও সুন্দর সুন্দর নেক্সট পুজোর লুকসগুলো যদি তোমরা দেখতে চাও, তোমাদের যদি ভালো লাগে আমার মেকআপের ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করো। Thank you so much. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।